নমস্কার, আমি শুভজিৎ। এই বছর সরস্বতী পুজো কি দুদিন পড়েছে? জেনে নিন সম্পূর্ণ তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পুজো। দেবী সরস্বতী হলেন অপার্থিব সম্পদের দেবী। বসন্ত পঞ্চমী তিথিতে অভ্র আবির, আমের মুকুল, যবের শীষ এবং দোয়াত কলম সহযোগে দেবীর পুজো করা হয়। দেবীর মন্ত্র হচ্ছে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হারে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী। দেবী শ্বেতপদ্মে উপবেশিত, তার এক হাতে থাকে পুস্তক, অন্য হাতে থাকে বীণা। হাতে বীণা থাকার কারণে দেবীকে বীণাপাণি বলা হয়। দেবী সরস্বতী হলেন বৈদিক দেবী। বৈদিক যুগে অবশ্য দেবীর চার হাতের উল্লেখ পাওয়া যায়। সেই যুগে দেবীর চার হাতে পুস্তক, জপমালা, জলের পাত্র এবং বীণা ধারণের উল্লেখ পাওয়া যায়। পুস্তক হলো বিদ্যা, জপমালা হচ্ছে জ্ঞানের প্রতীক, জলের পাত্র হচ্ছে সৃষ্টির প্রতীক এবং বীণা হলো সঙ্গীতের প্রতীক। দেবী সরস্বতী হলেন অপার্থিব সম্পদের দেবী। জেনে নিন এবার কখন কোন টাইমে পুজো পড়েছে। আমি দুটো পঞ্জিকার মত বলবো। প্রথমটা বলছি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ এই বছর এর টাইম হচ্ছে বাংলা হচ্ছে উনিশে মাঘ রবিবার, দোসরা ফেব্রুয়ারি ইংরাজির সকাল নটা ষোলো মিনিট তিথি আরম্ভ, আর পঞ্চমী তিথি শেষ হচ্ছে কুড়ি মাঘ সোমবার, তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা তিপ্পান্ন মিনিট। এটা গেল বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। এবার যেটা বলবো সেটা হচ্ছে গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে বাংলার উনিশে মাঘ রবিবার, ইংরাজি দোসরা ফেব্রুয়ারি রবিবার, বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ডে আরম্ভ হচ্ছে তিথি, শেষ হচ্ছে তার পরের দিন সোমবার সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে।
এই বছরের সরস্বতী পুজোর টাইমটা বললাম, দুটো পঞ্জিকার মধ্যে টাইম বললাম। যার যা মনে সন্দেহ আছে দেখে নেবেন আমার এই ভিডিওতে। সবাইকে নমস্কার, পুজো খুব ভালো করে কাটান। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।